এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলায় আসছে কনকনে ঠান্ডা। আজকে রাত থেকেই তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পশ্চিমা অঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে হাড়কাঁপুনি ঠান্ডার দেখা পাওয়া যেতে চলেছে। গত কয়েকদিন ধরেই পশ্চিমী ঝঞ্ঝার কারণে থমকে ছিল উত্তরের ঠান্ডা হাওয়া। তবে এবার পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম দিকের থেকে পূর্ব দিকে সরে যাওয়ার কারণে এই মুহূর্তে কিন্তু উত্তরে হাওয়া ঢোকার পথে আর কোনো বাধা থাক থাকছে না, যার কারণে এবার উত্তরের ঠান্ডা হাওয়া নেমে আসবে বাংলার দিকে। ফলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই হু হু করে নামবে তাপমাত্রা। যদিও এই কনকনে ঠান্ডা বেশি দিন স্থায়ী হবে না, আবারও তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে। তো আসুন জেনে নেব যে আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় নতুন করে বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কি না, কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের আশঙ্কা রয়েছে কি না, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে উত্তর ভারতের জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা, তার সঙ্গে নেপাল, ভুটান, সিকিম, গ্যাংটক এই অংশে এখনও পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবের কারণে এই সব এলাকাগুলিতে মেঘলা আকাশ দেখা যাচ্ছে, কিছুটা কুয়াশাচ্ছন্নতা রয়েছে। মধ্য ভারতের বিস্তীর্ণ এলাকা এবং উত্তর ভারতের দিল্লি এবং আশপাশের এলাকাতে বেশ ঘন কুয়াশা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে এখানে মেঘলা আকাশ ছিল, যদিও এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা নেই, তবে যে আর্দ্রতা রয়েছে বাতাসে তার কারণে এখানে কিন্তু কুয়াশার একটা দাপট রয়েছে মধ্য ভারত সহ উত্তর ভারতের বিভিন্ন এলাকায়। তবে বাংলা সহ এদিকে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যের আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার। এদিকে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের আকাশ কিন্তু দেখুন পরিষ্কার রয়েছে। এবং এই মুহূর্তে আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব যে আগামী কয়েকদিনে বৃষ্টির কোনো আশঙ্কা রয়েছে কি না। তো দেখুন পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাচ্ছে অনেকটা পূর্ব দিকে সরে গিয়েছে, ফলে উত্তরের হাওয়া ঢোকার পথে আর কোনো বাধা নেই। ইতিমধ্যেই উত্তরের হাওয়া ঢুকতে শুরু করেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রা অনেকটাই নেমে যাবে, ফলে বিভিন্ন জেলায় আবারও দশ থেকে এগারো ডিগ্রির ঘরে তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার বা বুধবারের মধ্যেই। যদিও এই যে শীত নতুন করে আবারও ফিরে আসছে, এই শীত অবশ্য বেশি দিন স্থায়ী হবে না। আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা আগামী পয়লা জানুয়ারি করে উত্তর ভারতে ঢোকার সম্ভাবনা রয়েছে। দেখাবো, দেখুন আগামী বুধবারে অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম তারিখে দেখা যাচ্ছে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও প্রবেশ করতে চলেছে উত্তর ভারতের জম্মু কাশ্মীরে। এই পশ্চিমী ঝঞ্ঝা ঢোকা মানেই আবারও উত্তরের পথে বাধা, উত্তরের ঠান্ডার যে হাওয়া তার পথে বাধা সৃষ্টি করা, ফলে আগামী বুধ বৃহস্পতিবার করে আবারও উত্তরের হাওয়াটা বাধাপ্রাপ্ত হতে পারে, ফলে তাপমাত্রা আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বাংলাতে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে নতুন করে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী দশ দিন যে আপডেট আমাদের কাছে রয়েছে, আগামী জানুয়ারি মাসের দশ তারিখ বা আট তারিখ পর্যন্ত আবহাওয়া পরিষ্কার থাকবে। আগামী জানুয়ারির সাত আট তারিখ পর্যন্ত বা নতুন করে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামী বুধবার অর্থাৎ জানুয়ারির আট তারিখ বা ন তারিখ করে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে আগামী জানুয়ারি মাসের সাত তারিখ বা আট তারিখ করে নতুন করে একটি নিম্নচাপ উত্তর বঙ্গোপসাগরে দানা বাঁধতে পারে। তার ফলে জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে কিছুটা বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে তার আগে আগামী জানুয়ারির সাত তারিখ পর্যন্ত বাংলায় কোনো বৃষ্টির আশঙ্কা নেই। যদিও পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে কোথাও কোথাও তুষারপাত এবং বৃষ্টির আশঙ্কা রয়েছে, তবে বেশিরভাগ জেলাতেই আকাশ পরিষ্কার থাকবে, শুকনো আবহাওয়া থাকবে। তাপমাত্রা মাঝে মধ্যে ওঠানামা করবে, যদিও বৃষ্টির কোনো আশঙ্কা থাকছে না আগামী দশ দিন এবং তাপমাত্রাও বেশ খানিকটা নেমে যাবে, ফলে কিছুটা শীতের আমেজ অনুভূত হবে আগামী কয়েকদিন। তো আসুন আমরা দেখে নেব যে আজকে জেলাগুলির তাপমাত্রা পরিসংখ্যান, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রয়েছে দেখে নেব এক নজরে। তো সুধী দর্শক, আজকে ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক পাঁচ এবং সর্বনিম্ন ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এদিকে বহরমপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে সাতাশ দশমিক চার সর্বোচ্চ এবং সতেরো দশমিক এক ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। বর্ধমানে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পনেরো দশমিক নয় ডিগ্রি এবং সর্বনিম্ন ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। দীঘাতে উনত্রিশ দশমিক তিন সর্বোচ্চ এবং ষোলো দশমিক আট সর্বনিম্ন। আলিপুরে ছাব্বিশ দশমিক চার সর্বোচ্চ এবং ষোলো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। আজকে দমদমে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক চার এবং সর্বনিম্ন পনেরো দশমিক ছয় ডিগ্রি। সল্টলেকে সাতাশ দশমিক পাঁচ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং সর্বনিম্ন ষোলো দশমিক সাত ডিগ্রি। এদিকে মেদিনীপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক পাঁচ এবং সর্বনিম্ন সতেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এদিকে পুরুলিয়াতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছে এক ধাক্কায় দশ দশমিক পাঁচ ডিগ্রি। শ্রীনিকেতনে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস।